শাকিব খানের ব্যাপারে বুবলি কিছু বলতে পারবে না, শাকিব খানের ব্যাপারে বুবলি কিছু বললেই মামলা খেতে হবে। বুবলি তার কাজ নিয়ে কথা বলতে পারবে, তার সন্তান নিয়ে কথা বলতে পারবে, বাট শাকিব খানকে নিয়ে কোনো কথা বলতে পারবে না। শাকিব খানকে নিয়ে কথা বললেই মামলা খাবে। তো ভাই ব্রাদার, এইরকম একটা মামলার হুমকি দিয়ে শবনম বুবলিকে ঘিরে একটি নিউজ প্রকাশ করা হয়েছে। আচ্ছা, এখন কথা হচ্ছে বুবলিকে কেন মামলার হুমকি দেওয়া হলো? অপু বিশ্বাসও তো শাকিব খানের ওয়াইফ, অপু বিশ্বাসও তো শাকিব খানকে নিয়ে কথা বলে, বাট অপু বিশ্বাসকে মামলার হুমকি দেওয়া হলো না, শবনম বুবলিকে মামলার হুমকি দেওয়া হলো, এর পিছনে রহস্য কি? যদি তারা মামলা মোকদ্দমার হুমকি দিয়ে থাকে তাহলে অপু বিশ্বাসকেও দিতে হবে, শবনম বুবলিকেও দিতে হবে। অপু বিশ্বাসকে না দিয়ে কেন শবনম বুবলিকে দেওয়া হলো? তার মানে এর পিছনে অনেকটা রহস্য লুকিয়ে আছে, জল কিন্তু অনেক দূর গড়াইছে। আচ্ছা, এখন কথা হচ্ছে প্রথম আলো যে নিউজটি করেছে এই নিউজটি কি আদৌ সত্য নাকি এই নিউজটি টাকা দিয়ে করানো হয়েছে? তো ভাই ব্রাদার, এইরকম প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো এখন কথা হচ্ছে প্রথম আলো যে নিউজটি করেছে সেই নিউজটি যদি সত্য হয়েই থাকে তাহলে প্রথম আলো যে নিউজের মধ্যে ওয়ার্ডগুলো ব্যবহার করেছে, ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করেছে, সত্য হলে এই ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করতো না, বাট এই নিউজটা পুরোটাই যে একটা ফেক নিউজ এইটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। আর এই নিউজটা টাকা দিয়ে প্রথম আলোকে করানো হয়েছে যাতে শবনম বুবলি একটু থেমে থাকে। তবে সব থেকে হাস্যকর ব্যাপার যেটি হয়েছে সেটি হচ্ছে পুরো নিউজে শবনম বুবলিকে নিয়ে উল্টাপাল্টা কথা বলা হয়েছে, বাট অপু বিশ্বাসকে যথেষ্ট পরিমাণে রেসপেক্ট দিয়ে কথা বলা হয়েছে। তার মানে কি বোঝা যাচ্ছে অপু বিশ্বাস ম্যাডামও জড়িত আছে এই নিউজটির সঙ্গে। আমি বলছি না অপু বিশ্বাস ম্যাডাম টাকা দিয়ে এই নিউজটা করাইছে, বাট অপু বিশ্বাসও হয়তোবা সম্পৃক্ত থাকলেও থাকতে পারে, কারণ নিউজটা যেভাবে করা হচ্ছে আভাস কিন্তু পাওয়া যাচ্ছে যে এই নিউজটা কোনো সত্য নিউজ নয়, এটা পুরোটা একটা টাকা খেয়ে ফেক নিউজ করা হয়েছে। এই নিউজের কয়েকটি পয়েন্ট আমার কাছে সব থেকে বেশি হাস্যকর মনে হয়েছে। নাম্বার ওয়ান, শবনম বুবলিকে মামলা হুমকি দেওয়া হয়েছে, বাট অপু বিশ্বাসকে মামলা হুমকি দেওয়া হয় নাই, কারণ শবনম বুবলি শাকিব খানকে নিয়ে সব সময় কথা বলে। তারা এখানে অপু বিশ্বাসের নামটি না দিয়ে তারা এটাই প্রমাণ করে দিল যে এই নিউজটির সঙ্গে অপু বিশ্বাস সম্পৃক্ত রয়েছে। দ্বিতীয় যে পয়েন্টটি রয়েছে, শবনম বুবলি ইন্ডিয়াতে গিয়ে বলছে যে শাকিব খান আমায় বরাবর শুভকামনা জানায় তার নতুন নতুন কাজের জন্য। এই কথাটার উপর তারা ভিত্তি করে নিউজে লিখেছে শবনম বুবলি যা বলেছে সবটাই মিথ্যা, শাকিব খান এমনটা কখনো বলে নাই। তো হাস্যকর বিষয় হচ্ছে এটাই, শাকিব খান শবনম বুবলিকে শুভকামনা জানাইছে নাকি জানায় নাই এইটা ওই পারিবারিক সূত্র কিভাবে জানলো? তার মানে কি শাকিব খান ঘরের কথা পরকে গিয়ে গিয়ে বলে বলে আসে? যদি শাকিব খান তার পার্সোনাল কথা সবাইকে মাইকিং করে নাই বলে থাকে তাহলে ওই পারিবারিক সূত্র কিভাবে জানলো? ভাই, কথাগুলো একটু ভালো করে বুঝছেন। শাকিব খান না হয় আরো চোদ্দটা বিয়ে করুক, তাতে আমার যায় আসে না, বাট কথা হচ্ছে নিউজের মধ্যে যে এত এত মিথ্যা কথা ছড়ানো হয়েছে তাতে কি শবনম বুবলির উপর ইফেক্ট পড়ে নাই? অবশ্যই শবনম বুবলির উপর ইফেক্ট পড়ছে, আর শবনম বুবলির উপর যেন ইফেক্ট পড়ে তাই এই নিউজটা করানো হয়েছে। আচ্ছা, তারপরে যে পয়েন্টটি রয়েছে, শবনম বুবলি শাকিব খান এবং শাকিব খানের মা বাবাকে ঘিরে যা যা বলেছে এই কথাগুলো নাকি ওনাদের পেটে হজম হয়নি, তারা নাকি বিরক্ত হয়েছে। তারা কি শুধু শবনম বুবলির কথায় বিরক্ত হয়, অপু বিশ্বাসের কথায় বিরক্ত হয় না? অপু বিশ্বাস যে এত এত কথা বলে সেই কথাগুলো তারা কিভাবে হজম করে? তার মানে অপু বিশ্বাস যদি তাদেরকে গালিও দেয় সেটাও তাদের ভালো লাগবে, আর শবনম বুবলি যদি তাদের প্রশংসা করে এটা তাদের ভালো লাগবে না। যদি শবনাম বুবলির ভালো কথাগুলো তাদের পেটে হজম না হয় তাহলে তো অপু বিশ্বাসের খারাপ কথাগুলো হজম হবে, এটাই স্বাভাবিক, তাই না? ভাই এইটা যদি সত্য নিউজ হতো না তাহলে আপনারা কখনো এইভাবে নিউজটা করতেন না। এইটা যে সত্য নিউজ না, এইটা যে একটা ফেক নিউজ, এটা কিন্তু সবাই বুঝে গেছে। আর কেউ একজন আপনাদেরকে টাকা দিয়ে পুরো নিউজটা অর্থাৎ পুরো স্ক্রিপ্টটা সাজিয়ে দিয়েছে, এইটা কিন্তু আপনাদের নিউজটা পড়েই বোঝা গেছে। এইটা হচ্ছে অপু বিশ্বাস ম্যাডামের চালাকি। অপু বিশ্বাস ম্যাডাম চালাকি করে এই কাজটি করেছে যাতে শবনাম বুবলি ভয় পায়, শবনাম বুবলি সরে দাঁড়ায়, শবনাম বুবলি স্তব্ধ হয়ে যায়। এই কলিযুগে আরো যে কত কি দেখবো, আরো যে কত নাটক দেখবো, আল্লাহই ভালো জানে। তবে মামলার যে কথাটি উঠে আসছে এইটা সব থেকে হাস্যকর একটি কথা। শবনাম বুবলি তার হাজবেন্ডকে নিয়ে কথা বলবে, তার হাজবেন্ডকে নিয়ে কথা বলতে গেলে কি সে মামলা খাবে? এই মামলার কথাটা যদি অপু বিশ্বাসকে বলা হইতো তাহলে খাপ খাইতো, কারণ অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের কোনো সম্পর্ক না। যেখানে শবনাম বুবলি এবং শাকিব খানের ডিভোর্স হয়নি, শাকিব খান এবং শবনাম বুবলি সময় নিচ্ছে, সেখানে কিভাবে এই ধরনের কথা আসে? তো এই পুরো নাটকটার যিনি স্ক্রিপ্ট রাইটার আছেন, আমি মনে করি তার আরো বেশি স্টাডি করা উচিত। তার স্টাডি অনেকটা দুর্বল, কোন নিউজ কিভাবে করতে হয়, কোন স্ক্রিপ্ট কিভাবে সাজাতে হয়, এইটা ওই রাইটার জানে না। আর এই স্ক্রিপ্ট রাইটার যে কোন ব্যক্তি, কোন অভিনেত্রী, কোন অভিনেতা, এইটা আমরা সবাই বুঝে গেছি। আরেকটি ব্যাপার সেটি হচ্ছে শবনাম বুবলির কথায় যদি শাকিব খান এতটাই বিরক্ত ফিল হন তাহলে শাকিব খান কেন নিজে বলতেছেন না? কেন তিনি নিজে মুখ খুলে বলতেছেন না যে শবনাম বুবলির কথায় আমি অনেকটা বিরক্ত ফিল করি? শবনাম বুবলিকে তার ভালো নাই লাগতে পারে, যদি তার ভালো নাই লাগে তিনি সরাসরি এই বিষয়গুলো ক্লিয়ার করে দেখ যে ওই ব্যক্তিকে আমার ভালো লাগে না, তিনি ক্লিয়ার করে দেখ, তিনি কেন লুকোচুরি গেম খেলতেছেন। আর এই নিউজের মধ্যে আরেকটু কথা ছোট্ট করে লেখা হয়েছে, সেটি হচ্ছে অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের ডিভোর্স হয়ে গেছে, বাট শাকিব খান অপু বিশ্বাসকে সম্মান দেয় শুধুমাত্র আব্রাহাম খান জয়ের জন্য। ভাই পয়েন্টটা বোঝেন, অপু বিশ্বাসকে শাকিব খান সম্মান দেয় শুধুমাত্র আব্রাহাম খান জয়ের জন্য, আর শবনাম বুবলিকে মামলা হুমকি দিচ্ছে শেহজাদ খান বীরের জন্য। বাহ, ভেরি গুড। এত বড় নিউজ করা হয়েছে, এত বড় নিউজের মধ্যে যদি অপু বিশ্বাসের নাম না থাকে তাহলে তো ব্যাপারটা খারাপ হয়ে যায়, তাই না? তাই কায়দা কৌশল করে অপু বিশ্বাসের নামটা সুন্দর করে বসিয়ে দেওয়া হয়েছে এবং যথেষ্ট পরিমাণে রেসপেক্ট দিয়ে অপু বিশ্বাসের সম্পর্কে বলা হয়েছে। তো ভাই এই সমস্ত ফাঁকা ওয়াজ, এই সমস্ত মিথ্যা কথাবার্তা আর ছড়াইয়েন না, নিজেদেরকে আর নিচে নামাইয়েন না। তো ভাই ব্রাদার এইটা নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। আরেকটা কথা ভালো করে মনে রাখবেন, এই নিউজটা টাকা দিয়ে করানো হয়েছে, এই নিউজটা টাকা দিয়ে করানো হয়েছে। শাকিব খানের ফ্যামিলি মেম্বাররা কেউ এই ধরনের কথাবার্তা বলে নাই। তো ভাই ব্রাদার ভিডিওটা এই পর্যন্ত, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।